তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে কিছু কথা বলবো। তো ডিরেক্টর রায়হান রাফি এবং মেগাস্টার শাকিব খানের এটা সেকেন্ড কোলাবোরেশন। তাদের ফার্স্ট কোলাবোরেশন ছিল তুফান, যেটা বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার, মারাত্মক রেকর্ড তৈরি করে দিয়েছিল সিনেমাটা, মারাত্মক ক্রেজ তুলেছিল। আজও তুফান নিয়ে কিন্তু কথাবার্তা হয় মানুষদের মধ্যে। তো তাদেরই সেকেন্ড কোলাবোরেশন হচ্ছে তাণ্ডব। এবং ডিরেক্টর রায়হান রাফি রিসেন্টলি একটা ইন্টারভিউতে বলেছে, সেটা আমরা সবাই জেনে গেছি, যে তাণ্ডব সিনেমার থেকে সে একটা ইউনিভার্স তৈরি করতে যাচ্ছে, একটা রাফি ইউনিভার্স বলা যায়। তো এটা রাফি ইউনিভার্স তৈরি করতে যাচ্ছে। এখানে মেন লিড হিরোতে থাকবে মেগাস্টার শাকিব খান। তো একজনকে দিয়ে তো আর পুরো ইউনিভার্স তৈরি করা যায় না। যেরকম আজকে এলসিইউতে সেখানে কামাল হাসান আছে, থালাপতি বিজয় আছে, কার্তি আছে, রোলেক্সের ক্যারেক্টার আছে। তো অনেকগুলো ক্যারেক্টার যখন একটা ইউনিভার্সে থাকবে তখন সেটা দেখার একটা মজা থাকবে, একটা আগ্রহ থাকবে। তো আমার মনে হয় তাণ্ডব সিনেমাতে কিন্তু রায়হান রাফি একটা বড় প্ল্যান করছে এবং সেখানে বাংলাদেশের কিছু অ্যাক্টর অ্যাক্ট্রেস থাকবে যাদেরকে আমরা ক্যামিওতে দেখতে পাবো। তার মধ্যে দেখো আফরান নিশো আছে, সিয়াম আহমেদ আছে, শারিফুল রাজ আছে। তো এদেরকে আমরা ক্যামিও চরিত্রে হয়তো দেখতে পেতে পারি। মানে একটা ইন্টারভিউতে এসে জানিয়েছে যে এই সিনেমাতে কিন্তু টুইস্টের পর টুইস্ট থাকবে এবং ক্যামিও থাকতে চলেছে দু একটা। তো ক্যামিও না থাকলে কিন্তু ইউনিভার্স বাড়বে না, গল্প এগোবে না। এবং আমাদের এপার বাংলার থেকে যদি কোনো অ্যাক্টর, বড় অ্যাক্টরকে নেওয়া হয়, এই যে রায়হান রাফি জিতের যে কোলাবোরেশনটা হচ্ছিল, জিতকে যদি একটা ক্যামিও দেওয়া হয় তাণ্ডব সিনেমাতে, তাহলে ভাবো একটা সিনেমাতে মেগাস্টার শাকিব খান এবং আমাদের সুপারস্টার জিদ্দা, বুঝতে পারছো কী লেভেলের বক্স অফিস হবে, সিনেমাটার ক্রেজ কোন লেভেলে যাবে। তো রায়হান রাফি খুব ভালো একজন ডিরেক্টর, মাস জিনিসটা সে কিন্তু খুব ভালো জানে। তুফানে যেরকমভাবে শাকিব খানকে প্রেজেন্ট করেছিল, একটা বিরাট ব্যাপার। মানে আমরা কোনোদিন ভাবিনি শাকিব খানকে এরকম অবতারে দেখব। তো যে রূপে শাকিব খানকে প্রেজেন্ট করেছিল সেটা ব্যাপক ছিল। আশা করছি তাণ্ডবও কিন্তু মানে ব্যাপকভাবে তাকে প্রেজেন্ট করবে। ফার্স্ট লুক যে পোস্টারটা এসেছিলো এবং একটা ওই শুটিংয়ের ভিডিও দেখছিলাম যেখানে শাকিব খান খুবই নর্মাল সিম্পল ওই লুকটাই ছিল, কিন্তু সিম্পল একটা ওই সাইডে ব্যাগ ঝোলানো একটা অফিস বয় টাইপের মানে লুকে আর কি রাস্তায় যাচ্ছিল। ওই শুটিং ক্লিপটা আমি দেখেছিলাম। তো এই সিনেমাটা কিন্তু গল্পর একটা দুর্দান্ত সিনেমা হতে চলেছে তাণ্ডব। এবং যে ফার্স্ট লুক পোস্টারটা সেটা তো ব্যাপক ছিলই। ওই পুরো ছোটো ছোটো চুল, এক হাতে বন্দুক, সিগারেটটা জ্বলছে, পুরো শার্টের চারদিকে একদম আগুন লেগে আছে, লুকটা পুরো কিলার লুক ছিল বস। তো রায়হান রাফি শাকিব খানকে যখন প্রেজেন্ট করবে জাস্ট বাপ লেভেলের, বরবাদের রেকর্ড কিন্তু ব্রেক করবে, এটা 100%। দেখা যাক এবার কেমন হয় এবং এই ইউনিভার্সে কি আমরা অন্য কারোকে দেখতে পাই সেটাই দেখার। পরবর্তীকালে আপডেট তো আসবেই, দেখা যাক সেখানে কে ক্যামিও করে, আফরান নিশো নাকি সিয়াম নাকি শারিফুল রাজ নাকি আমাদের এপার বাংলার কেউ, সেটাই দেখার অপেক্ষায় রইলাম। তোমাদের কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.